এসেছিলাম যে আমার বৌমার বাচ্চা হচ্ছিল না, বাচ্চাটা একটা হয়ে নষ্ট হয়ে গেছে, যার জন্য মায়ের কাছে এসেছি। মা আমাদের কোল ভর্তি করেছে। আমি মাকে আজকে পূর্ণ করছি। মা আমার মাকে আসে, মা সন্তান দিয়েছে আমাকে, মা মেয়ে দিয়েছে, আর আমি খুশি হয়ে পুজো দিচ্ছি।
মা সন্তান দিয়েছে।
মা আমার মেয়েকে বাচ্চাকে ভালো রাখুক, আমার পরিবারকে।
এইটা বলো।
ও আচ্ছা,
হ্যাঁ, আমার এখান থেকেই হয়েছে।
এটা কি মেয়ে নাকি ছেলে?
মেয়ে মেয়ে
মেয়ে মেয়ে ওই রাধা কৃষ্ণ দিল।
মেয়ে হয়েছে, তাই রাধাকৃষ্ণ দিয়েছেন।
হ্যাঁ
রাধা দিয়েছে মা, আমি তাই জন্য রাধা
হ্যাঁ, কৃষ্ণ চলে আসবে।
রাধার সঙ্গে কৃষ্ণ দিয়েছি। মা এবারে আমাকে কৃষ্ণ দেবে।
আচ্ছা, জয় মা মনসা জয়।
জয় মা মনসা জয়।
এটা উলুদিন
বলে দাও।
দিচ্ছি হলো।
জয় মা, আশীর্বাদ করো মা।
এইদিকে একটু বাচ্চাটা দাও।
দিদি তো গেছিল বাড়িতে, আমার নিয়ে গেছিলাম দিদিকে।
ভুলে গেছি,
ওনার বাবা বলবে, এই বল বাবা বল, আমার মেয়ে এখান থেকে
আসেন
বলুন
পেয়েছি।
বলো,
কি আছে?
বলে আমার বাচ্চা হচ্ছিল না, এখান থেকে আমি মেয়ে পেয়েছি।
যা আমার আশা ছিল সন্তান আমার পুরো হয়েছে।
আচ্ছা, মা সন্তান দিয়েছে আপনাকে। কোথায়?
তা দাও
দাও
আ বাবু, জয়, একটু গঙ্গা জল ছিটে দাও ওকে।
একটু গঙ্গা জল দাও।
গঙ্গা জল দাও।
গঙ্গা জল দাও। জয় মা জয়। স্প্রেটা মেরে তাকাচ্ছে, সবার মুখ তাকাচ্ছে।
তোর পিছনে টানাতে রে, মার সুন্দর এ টানাতে।
বাস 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 বাস। জয় মা, আশীর্বাদ করো মা। মা বাচ্চা নাও, কোলে নাও। জয় মা, জয় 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 জয়।
জয় মা মনসা দেবী কে জয় মা মনসা। স্টিল করো একটা, একটা স্টিল করো।